জয় জোহার তপশিলি বন্ধু পেনশন প্রকল্প, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের জন্য জয় জোহার তপশিলি বন্ধু পেনশন প্রকল্প, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এবং আদিবাসী উন্নয়ন দপ্তর। তো এই প্রকল্পটি কি সেটা আগে আমরা কিন্তু জেনে নেব, তারপরে কিন্তু আমরা আবেদন করার জন্য বলবো। তো এই প্রকল্পটি হলো 2020 থেকে আদিবাসী মানুষদের জন্য জয় জোহার এবং তপশিলি জাতিভুক্ত মানুষদের জন্য তপশিলি বন্ধু প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পে 60 বছর বা তার বেশি বয়সী মানুষদের রাজ্য সরকারের পক্ষ থেকে মাসিক পেনশন দেওয়া হয়। কারা আবেদন করতে পারবেন? এক হলো আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, আবেদনকারী সরকারি বা অন্য কোনো রকম সামাজিক সুরক্ষামূলক প্রকল্পে পেনশন পান না, তারাই পারবে। 3 নম্বরে হলো নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই হবে। 4 নম্বরে আবেদনকারীকে তপশিলি জাতিভুক্ত বা আদিবাসী হতে হবে। সর্বশেষে হলো আবেদনকারীকে 60 বছর বা তার বেশি বয়সী হতে হবে। যদি না বুঝতে পারেন আপনারা এটা আবার নিজেরা পড়ে নিতে পারেন। কি কি নথি লাগবে? 1, পাসপোর্ট মাপের ছবি। 2, আবেদনকারীর পরিচয়পত্র, আধার কার্ড, খাদ্যসাথী কার্ড। 3, ব্যাংকের পাসবই, অ্যাকাউন্ট নম্বর, IFSC code থাকতে হবে সেই ব্যাংকের পাসবইয়ে। 4 নম্বরে ঠিকানার প্রমাণপত্র। 5 নম্বরে আবেদনকারীর জাতিগত শংসাপত্র, তার বাবার দিকের আত্মীয়ের জাতিগত শংসাপত্র এবং আবেদনকারীর মোবাইল নম্বর। তো আপনারা আবেদনকারীর মোবাইল নম্বরটিও আপনারা নিয়ে যাবেন। জয় জোহার তপশিলি বন্ধু পেনশন প্রকল্প, এই প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে জয় জোহার তপশিল বন্ধু পেনশন প্রকল্প নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।